সচিবালয়ে কিছু রাজনৈতিক দলের ডিসি ভাগাভাগিতে সহায়তা করছেন প্রধান উপদেষ্টা, এমন অভিযোগ করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এছাড়া ব্যক্তিগত অসঙ্গতি দূর করে দলের রাজনীতিতে মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন দলটির নেতারা। তারা বলেন, নতুন করে মওদুদীবাদ ও জিয়াবাদ আবির্ভূত হয়েছে, কিন্তু এনসিপি চায় বাংলাবাদ। ক্ষমতায় না গেলেও তারা পোষ্য বিরোধী দল হবে না বলেও মন্তব্য করেন এনসিপি নেতারা।
রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এনসিপির ঢাকা মহানগরের সমন্বয় সভা শুক্রবার বিকেলে হঠাৎই বাধে দুই গ্রুপের সংঘর্ষ। এতে আহত হন একজন। সভায় যোগ দিয়ে দলটির নেতা সার্জিস আলম বলেন, এনসিপি হয় সরকার গঠন করবে, না হয় শক্তিশালী বিরোধী দল হবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হইতে আসে নাই। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হইতেও আমরা আসি নাই।
দলটির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, সচিবালয় কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে ডিসি ভাগাভাগি চলছে, আর নতজানু হয়ে প্রধান উপদেষ্টা এতে সহায়তা করছেন বলেও অভিযোগ তার।
আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য, কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে, কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নতজানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন।
নতুন করে মওদুদীবাদ ও জিয়াবাদ আবির্ভূত হয়েছে মন্তব্য করে আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এনসিপির লক্ষ্য বাংলাবাদ প্রতিষ্ঠা করা।
নতুন করে আমরা এখন মওদুদীবাদ এবং জিয়াবাদের গর্তে পড়তে যাচ্ছি। তো বাংলাদেশের মানুষ এখানে খুব সতর্ক এবং এনসিপি সে ভরসার একটি জায়গা, যে ভরসাতে থেকে বাংলাদেশের মানুষ মুজিববাদ এবং জিয়াবাদ দুটি বাদ থেকে মুক্তি পাবে।
জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে সরকার এখনও খোলাসা করতে পারেনি বলে অভিযোগ করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
যদি জাতীয় নাগরিক পার্টি সেদিনই সেই সনদে স্বাক্ষর করত, সেদিনই জুলাই সনদের অপমৃত্যু সংঘটিত হয়ে যেত। জুলাই সনদ যতটুকু জ্যান্ত রয়েছে, জাতীয় নাগরিক পার্টির দাবির কারণে, বাস্তবায়নের পথরেখা সুনির্দিষ্ট করতে চাওয়ার কারণেই জুলাই সনদ এখনো জনমানুষের কাছে উজ্জ্বল অবস্থায় রয়েছে।
এ সময় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দেন তরুণ এই নেতারা।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের করদ রাজ্যে তারা পরিণত করবে,
Hasib Pantha, D B C news, Dhaka.
রাখবে না।